তাই বলছি এত সুন্দর কাজ, এগুলো সব কম্পিউটারে কাজ চলছে। এই যে এখানে ওইটা কম্পিউটারে কাজ চলছে। তো বন্ধুরা আবার চলে এসেছি আরেকটি ইউনিক জিনিস নিয়ে। এই যে সামনের রাস্তাটা, এই রাস্তাটা চলে যায় কোচবিহার শহরে। এটা হলো রাজিন তেপুতি পার হয়ে চকচকা চেকপোস্টের কাছেই। এই যে এই সোজা গেলে চকচকা চেকপোস্ট, আর এখানেই রয়েছে একটি ইউনিক দোকান, সেটা হচ্ছে দাস ফার্নিচার। এই যে আমার সামনে রয়েছে দোকানটি। তো চলুন বাইরে এখানে দেখতে পাচ্ছি ফার্নিচারের কাজ চলছে, মিস্ত্রিরা কাজ করছে। এটা কি তৈরি হচ্ছে? Table, dining table.
Dining table,
কি কাঠ দিয়ে তৈরি হচ্ছে এটা?
সেগুন কাঠ।
সেগুন কাঠ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সেগুন কাঠ দিয়ে ডাইনিং টেবিল তৈরি হচ্ছে। এটা কি খাটের? চলুন ভেতরে যাই। এখান থেকে অনেক কালেকশন দেখতে পাচ্ছি, প্রচুর খাটের কালেকশন দেখতে পাচ্ছি, প্রচুর খাটের কালেকশন আছে। ডিজাইনগুলোও ইউনিক। দেখুন ওখানে একটা ঠাকুরের সিংহাসন দেখতে পাচ্ছি। দেখুন এখানে এখানে একটা আলনা দেখতে পাচ্ছি। নমস্কার দাদা, আমি jajabar bapi, ইউটিউবে ছোট্ট একটি ব্লগিং চ্যানেল আমার।
আচ্ছা,
তো আমি প্রতিদিনই নিত্য নতুন জিনিস নিয়ে আমার অডিয়েন্সদের সামনে হাজির হই। তো আজকে আমি আপনার দোকানে চলে এসেছি। আপনার নামটা?
আমার নাম বাবুধর, এই প্রতিষ্ঠানের ম্যানেজার আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা মূলত কাঠের ফার্নিচারই বিক্রি করেন?
টোটালটা উডেন ফার্নিচার, সেগুন কাঠের সব।
আচ্ছা আচ্ছা। সব কি ওয়ারেন্টি দিয়ে বিক্রি করেন?
একদম ওয়ারেন্টি, আমাদের ফরেস্টের অকশন করা কাঠ, অবভিয়াসলি এগুলো ওয়ারেন্টি।
মানে যারা আপনাদের এখান থেকে খাট বা ফার্নিচার নিতে চান তাদের সম্পূর্ণ কাগজ টাগজ দিয়ে দেবেন যাতে?
একদম ফরেস্ট ডিপার্টমেন্টের কাগজ থাকবে। শুধু খালি আমাদের লোকাল না, লোকাল এবং আলাদা রাজ্যে, মানে বলতে পারেন আপনি অল ওভার ইন্ডিয়াতে আমাদের মাল পারচেস হচ্ছে।
আচ্ছা আচ্ছা। তো আপনাদের এখানে বক্স খাট কত থেকে স্টার্ট হচ্ছে?
বক্স খাট আমাদের এখান থেকে স্টার্ট আছে 36,000 থেকে।
36,000। ওটা কি 5-7 না 6-7?
6-7, 6-7,
একটু দেখা যাবে?
36-এর রেঞ্জগুলো দেখান, এই যেগুলো হেড সাইডে, হ্যাঁ হেড সাইডে ডিজাইন হবে, এইটা হবে, ওইটা হবে, হেড সাইডে ডিজাইন হবে, লেগ সাইডে প্লেন হবে।
এই যে এগুলো উপরের উপরের। আচ্ছা, প্লেন হবে।
বক্স খাট 6-7, সব সেগুন কাঠের।
এগুলো সব সেগুন কাঠের। এটা কি সাইজ আছে?
6-7,
6-7। এটা 35,000 টাকা রেঞ্জ, 36,000 টাকা রেঞ্জ।
36। এটা
মানে কেউ নিতে আসলে সেখানে দামটা কম বেশ হতে পারে, একটু ডিসকাউন্ট করে 36, মানে একদম নেট দাম।
না, এবার ডিসকাউন্ট করে এটা 36 করে, 36 মানে নেট দাম, এটা হচ্ছে কাস্টমারের দাম।
আচ্ছা, ওই উপরেগুলো সব 36।
হ্যাঁ, ওটা 5-7 ছোটোটা,
ও, ছোটোটা 5-7। এই যে দেখুন ছোটোটা 5-7। এটার দাম কি আছে?
এটার দাম হচ্ছে 34, 34।
34। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কি আছে?
হ্যালো,
এই যে এখানে দেখুন কাজ, দেখুন অসাধারণ কাজ।
ডুয়েল
এই যে এখানে আরেকটা রয়েছে, এটা সম্ভবত বিক্রি হয়ে গেছে।
22 ইঞ্চি টাকা হয়।
গ্লেজ দেখুন খাটের। এই খাটটা কত দিয়ে বিক্রি হলো?
এটাও 1.5 ইঞ্চি পাটায়, এটার দাম হচ্ছে কি 6-7।
এটা 6-7 তো? আচ্ছা
এটা হচ্ছে কি আর 44,000 টাকা বিক্রির রেট।
আচ্ছা আচ্ছা। এটা বিক্রি হয়ে গেছে, এখানে দেখা যাচ্ছে সোল্ড।
6-7, 6-7 বক্স খাট।
অসাধারণ অসাধারণ। আর সাথে যে প্লাইগুলো দিবেন বক্স খাটের, কি সাইজের প্লাই দেবেন?
প্রায় নিচে হবে 12 mm, ওপরে হচ্ছে 18 mm,
আচ্ছা, 12 mm ও 18 mm।
18 mm।
এগুলো কি?
এটা 5-7।
এগুলো কি মানে ও রং করা হয়েছে এগুলো?
হ্যাঁ, এটা কালারটা হচ্ছে ব্ল্যাক কালার।
এটা কি কাঠেরই?
কাঠের, এটা কলকাতা যাবে।
আচ্ছা, কি দাম আছে এটা?
এটার দাম হচ্ছে 35,000।
35,000। বাহ। আচ্ছা, আর কি আছে? ড্রেসিং টেবিলটাও তো অসাধারণ লাগছে।
ড্রেসিং টেবিলে গ্লাস ফ্রেম যেটা,
আচ্ছা, কি দাম আছে এটার?
এটা হচ্ছে কি আপনার আমাদের বিক্রির রেট 18,000 টাকা। এর উপরে গ্লাস হবে।
এটা 18,000 টাকা। আচ্ছা,
আসলা দিদি আবার ওই দোকানে দাম বেশি না, ওই সাইড বক্সগুলো 5,000 টাকা করে।
কোনটা দিয়ে গেছে?
ওই যে হ্যাঁ কম, আমি লাস্ট করেই বলে দিচ্ছি আপনাকে।
এই খাটটার কি দাম আছে?
এটা 2.5 ইঞ্চি পাটায়,
নিন্দা
ও আমার বন্ধু, নতুন চ্যানেল
এই খাটটার দাম 70,000 টাকা।
অন্য দোকানে আপনি 80,000 টাকা নিচে পাবেন না ডিসকাউন্ট করে। ডিসকাউন্ট করে 80, এটা 70,000 টাকা আমি দাম রেখেছি আমরা, বুঝতে পারলেন?
এটা কত আছে? 70,000 টাকা দাম রেখে। 6-7।
6-7। এটার দাম অন্য দোকানে 80,000 টাকা আছে এই খাটটা।
আচ্ছা
বিশেষ না, ওই আমাদের বড় দোকানে যান তাতেই পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
80,000 টাকা দাম। আপনাদের কি আরো দোকান আছে?
বলেন, আমাকে বলেন, যদি হয় বলুন,
না না, আমাদের সার্কেলে অনেক দোকান আছে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে
না হয়
এইদিকে।
এই খাটটা আমরা দাম রেখেছি আপনার 52,000 টাকা।
না, আপনি 200 টাকা কম।
এটা কত রেখেছেন?
এটা আপনার সুযোগ, আপনি
52,000 টাকা।
52,000 টাকা দাম।
আসছেন না, আপনার কথার হিসাবে আমি
এই খাটটাই অন্য দোকানে 60,000 টাকা দাম।
আচ্ছা আচ্ছা।
আপনার
এই খাটটাই
কথাটা রাখা দরকার।
লাগবে।
আর এই খাটটার কি দাম আছে?
এই খাটটার দাম আছে আপনার 42,000 টাকা।
42,000 টাকা। দেখুন।
42,000 টাকা দাম আছে এটা।
আর এগুলো কি?
এগুলো খাট, এগুলো সিঙ্গেল খাট, সিঙ্গেল খাট।
এই যে সিঙ্গেল খাট, এগুলো কিরকম দাম?
এগুলোর দাম আছে আপনার বক্স দিয়ে পড়বে 28,000 টাকা, আর বক্স ছাড়া পড়বে আপনার 23,000 টাকা।
বক্স দিয়ে 23,000 টাকা। আর এই ড্রেসিং টেবিলগুলো কি দাম আছে?
ড্রেসিং টেবিল এটা আছে 22, 22,000 টাকা।
22,000 টাকা।
এটা পড়বে আপনার 28,000 টাকা।
এটা পড়বে 28,000 টাকা।
এটা পড়বে 27,000 টাকা।
এটা 28,000।
এটা 28,000 টাকা পড়বে।
আর এটা 27,000।
এটা 27,000।
কেন এটা কম কেন? এটা তো আর একটু বড় লাগছে।
এটা বড় হইলেও কি, ওই যে সার্কেলে বক্সটা নাই, ওর জন্য একটু 1000 টাকা কম দেবে।
আচ্ছা আচ্ছা, এখানে সবই বক্স খাট। আর এগুলো কি? এগুলো তো ড্রেসিং টেবিল।
এগুলো ড্রেসিং টেবিল, এগুলো আপনার ড্রেসিং টেবিল, এগুলো শোকেস সিস্টেম, ভেতরে জিনিস রাখতে পারবে। হ্যাঁ,
এগুলো কিরকম দাম?
এটা আপনার 22,000 টাকা পড়বে। এটাও 22,000, ওটাও 22,000।
22,000।
না সরি, এটা উইন্ডো আছে, এটা 25,000 টাকা।
এটা তো গ্লাস নেই আবার।
না গ্লাস, না গ্লাস লাগিয়ে দেবো। এটা আছে 25,000 টাকা, এখানে লাগবে।
ও, গ্লাস কি এখানে লাগবে?
এই যে এটা 22,000 টাকা, এটা 22,000 টাকা।
এখানটায় গ্লাস লাগবে। এটা 22,000 টাকা। আচ্ছা, এগুলো তো শুধু ফ্রেম লাগানো।
হ্যাঁ, শুধু ফ্রেম লাগানো।
এগুলো কি রেঞ্জ আসছে এগুলো?
এগুলো আপনার যদি ডিজাইনেবল ফ্রেম দেওয়া হয় তাহলে মোটামুটি ওই যে ওইদিকে আছে ফ্রেমটা, মোটামুটি আপনার 22, 20, 25 এর মধ্যে দাম আসবে।
হ্যাঁ,
20 থেকে 25-এর মধ্যে দাম আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমার তো এই খাটগুলো দারুণ লাগছে। এই খাটগুলো কি দাম আছে?
এই খাটগুলো দারুণ, একদম রিজনেবলের মধ্যে এই খাটগুলো আছে।
কিরকম দাম এগুলো?
এগুলো আপনার এটা আছে 5-7, এটা পড়ে যাবে আপনার 34,000 টাকা। আর এটাই 6-7 পড়ে যাবে আপনার 38,000 টাকা।
34,000 টাকা। আচ্ছা,
নাকি বলো?
এখানে সোফার কালেকশনও আছে প্রচুর।
তুমি আমাকে জানাই দিও আগে, মনে থাকবে না। আমাদের দোকানে এটা হচ্ছে আপনার খাটের সাইডে রাখা হয় সাইড বক্স, সাইড বক্স, ছোট্ট সাইড বক্স।
ও, সাইড বক্স এটা, এটা যে সাইড বক্স।
এটা ডিজাইনেবল আছে, এই পাল্লার মধ্যে ডিজাইন দেওয়া আছে, ডয়ার দেওয়া আছে, ডয়ারের মধ্যে ডিজাইন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এমনিতে সাধারণত আপনার ডিজাইন ছাড়া যেটা হয় সেটা ৪,৫০০ টাকা, আর আমরা ডিজাইন দিয়ে এটা ৫,০০০ করে বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা, এটা ৫,০০০ টাকা। তা আপনাদের এখানে ইনস্ট্যান্ট অনেক খাট আছে দেখতে পাচ্ছি, প্রচুর খাট আছে।
হ্যাঁ, প্রচুর খাট আছে আমাদের।
খাটের কালেকশন মোটামুটি প্লেনের মধ্যে নিতে গেলে ৩৫-৩৬ হাজার টাকা, মানে ৬-৭।
৩৫-৩৬ হাজার টাকা আপনাকে ধরে রাখতে হবে, ৬-৭।
আর ৫-৭ হলে পরে ১,০০০-২,০০০ টাকা কম হবে।
আর ৫-৭ হলে ১,০০০-২ টাকা আপনার ডিসকাউন্ট হবে, কম হবে।
আর ম্যাক্সিমাম প্রাইস কত আছে?
ম্যাক্সিমাম প্রাইস সে তো অনেক আছে, সে আপনি এই মুহূর্তে আমার দোকানে আছে, আমাদের দোকানে আছে মোটামুটি ৮০,০০০ টাকা।
না মানে আপনার দোকানে এই মুহূর্তে প্রেজেন্ট একটু দেখাতে পারবেন?
ওটাই
কোনটা?
যেটা বললাম, যেটা হ্যাঁ যেটা বললাম ওটাই।
ওই যে সামনের, ওই যে ওটা? আচ্ছা আচ্ছা, এটাই হলো এই দোকানের সবচাইতে দামি খাট। এর আগে একটু আগে দেখালাম। ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ফ্যাক্টরিতে আছে।
সেগুলো আরও ম্যাক্সিমাম দামের আছে, ফ্যাক্টরিতে আছে।
আর এখানে সোফাও দেখতে পাচ্ছি,
সোফা আছে, এই যে সিঙ্গেল সোফা দেখতে পাচ্ছেন, এটা
সামনে যান।
এই সোফাটা সিঙ্গেল সোফা। আমরা এটার মধ্যে আমরা যেরকম অন্য সব দোকানে যেসব প্রোডাক্ট থেকে তার থেকে উন্নত মানের প্রোডাক্ট আমরা লাগাই। আমরা এখানে কার্বনের গদি দিয়েছি, এই র্যাক্সিনগুলো ভালো র্যাক্সিন দিয়েছি, তা দিয়ে আমরা একটা প্রাইস রাখতেছি ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ৮,০০০ টাকা। আচ্ছা,
আর ভেতরটা আছে গামারি দিয়ে, অনলি গামারি উড দেওয়া আছে। অন্যখানে অন্য সব আমজাম দিয়ে করে, কিন্তু আমরা শুধু গামারি দিয়ে করি।
গামারি কাঠ দিয়ে তৈরি করা,
আমাদের যেহেতু নিজেদের প্রোডাকশন, সেজন্য আমরা সেভাবে ভালোভাবে তৈরি করি যাতে আপনাদের জিনিসটা <clears throat> বেশি দিন চলে, সেই আশা রেখেই আমরা বানাই।
প্রোডাকশন আছে। আচ্ছা,
এটা হচ্ছে সেগুন কাঠের সিঙ্গেল সোফা।
এগুলো তো দুর্দান্ত।
এটার দাম পড়ে যাবে আপনার ২২,০০০ টাকা পড়ে যাবে। এটা একদম সেগুন কাঠের, অরিজিনাল সেগুন কাঠের, ডিপোলোটে সেগুন কাঠ দিয়ে তৈরি এটা।
২২,০০০ টাকা, সেগুন কাঠের উপরটা। আচ্ছা, এগুলো খুলে যাবে না তো?
না, এটা খুলে যাবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, সারা জীবন চলে যাবে।
আচ্ছা, দেখুন ডিজাইনটা দেখুন। ইউনিক ইউনিক। ২২,০০০ টাকা দাম।
এটা ২২,০০০ টাকা দাম রেখেছি আমরা।
আর কেউ যদি এর সাথে ওই যে এক্সট্রা ওরকম চেয়ারগুলো নিতে চায়, সিঙ্গেল চেয়ারগুলো,
এক্সট্রা যদি এক্সট্রা চেয়ার যদি নিতে চান তাহলে আপনার এটা দাম পড়ে যাবে, সেট পড়ে যাবে ৪৫,০০০ টাকা, ৪৫,০০০ সেট পড়ে যাবে।
৪৫,০০০ টাকা পড়ে যাবে। ঠিক আছে, এরপরে দেখছি এটা আবার, এটা একটা অন্য মেহগনি কাঠ দিয়ে তৈরি,
এরপরে দেখুন এটা মেহগনি কাঠ দিয়ে তৈরি। এই সোফাটার প্রাইস রেখেছি আমরা ১৮,০০০ টাকা।
১৮,০০০ টাকা,
হ্যাঁ, এই সেগুন দিয়ে এটার দাম পড়ে যাবে আপনার ২৮,০০০ টাকা।
২৮,০০০ টাকা। আচ্ছা, এটা তো সেগুনের,
এটাও সেগুনের, এটাও ২২,০০০ টাকা দাম পড়ে যাবে আপনার।
এটা ২২,০০০ টাকা দাম। আর এটা কি সোফা বলে এটাকে?
এগুলো রেক্সিনের সোফা, এগুলো কম দামের।
আচ্ছা, 2 সিটের।
হ্যাঁ, 2 সিটের আছে, এগুলো দাম পড়ে যাবে আপনার সেট মিলে দাম পড়ে যাবে 24,000 টাকা সেট।
24,000 টাকা।
আর হ্যাঁ, সিঙ্গেল করা একদম চারটায় 24,000 টাকা পড়ে যাবে।
এগুলো কি সিঙ্গেল করা, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, চারটায় 24,000 টাকা পড়ে যাবে। এই যে পেছনে আরেকটা দেখতে পাচ্ছি,
পেছনে ওটা সোফা কাম বেড দেখতে পাচ্ছেন, এর মধ্যে আপনার Sofa cum bed, এর মধ্যে কয়েকটা মডেল আছে, এই একটা আছে, এখানে 3-4টা, এগুলো তুলে ধরেন, এগুলো সব কটা সোফা কাম বেড।
এটা sofa cum bed. আচ্ছা আচ্ছা, এগুলো এটা কেমন করে বেড বানায় এটাকে?
এটা বেডটা বানালে আপনার জায়গা নাই, দেখা দিচ্ছি। আসুন,
এগুলো সোফা কাম বেড।
এই যে সোফা কাম বেড, এই যে নিচে ডয়ার লাগানো আছে, ডয়ারটা
আচ্ছা আচ্ছা, ডয়ারটা টান দিয়ে কার্লনটা ফেলে দিতে হয়।
টান দিলেই চলে আসবে আপনার। ডয়ারটা টান, এটার দাম পড়ে যাবে আপনার 32,000 টাকা।
কত দাম এটা বললেন? 32,000 টাকা করে দাম পড়ে যাবে।
হ্যাঁ, এর মধ্যে দুটা তিনটা মডেল আছে, ও একটা, এই একটা, হ্যাঁ ও সোফা কাম বেড, এই একটা মডেল
এই যে সোফা কাম বেডের এই একটা মডেল, এই একটা মডেল, ওই যে পেছনে আরেকটা আছে তো,
পেছনে, হ্যাঁ ওটার দাম পড়ে যাবে একটু কম পড়ে যাবে, এটা পড়ে যাবে 4,000 টাকা ডিসকাউন্ট আছে এটার উপরে, 28,000 টাকা দাম পড়ে যাবে, এটা 28,000 টাকা দাম পড়ে যাবে।
এটা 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 28,000 টাকা দাম পড়ে যাবে। আচ্ছা, আর এগুলো তো প্লেন সোফা
এগুলো সিঙ্গেল প্লেন সোফা। এইসব সোফা অন্য সব দোকানে আপনি 6 থেকে 7 হাজার টাকার অন্য দোকানে পেয়ে যাবেন, কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট আমরা ভালোভাবে বানিয়েছি, একদম কার্লনে গদি টদি দিয়ে সব কিছু বানিয়েছি। এটার দাম রেখেছি আমরা 10,000 টাকা, 2,000 টাকা বেশি আছে, কিন্তু এটা আপনার, হ্যাঁ, কিন্তু এটা আপনার অনেক দিন লংজিভিটি যাবে।
10,000 টাকা। আচ্ছা, 6,000 টাকা করে আমি কিনেছি। কি বলছিলেন এটা? এটা অন্য দোকানে 6-7 হাজার টাকা দাম,
হ্যাঁ, অন্য দোকানে এটা 6-7 হাজার টাকা পেয়ে যাবেন, কিন্তু আমাদের এখানে এটার দাম রেখেছি আমরা 10,000 টাকা। তার মধ্যে 1,000 টাকা ডিসকাউন্ট করবো, 9,000 টাকায় আমরা বিক্রি করব, ঠিক আছে?
10,000 টাকা। মানে এটা কি ফাইনাল?
এটা একদম ফাইনাল।
আর যে বাকি খাট টাট যেগুলো আছে এগুলোতে কি ডিসকাউন্ট হবে না?
সেগুলোতে দোকান আছে, হ্যাঁ ডিসকাউন্ট হবে আপনার 2 থেকে 3 হাজার টাকা।
মানে ফিক্সড প্রাইজে তো সব চলে না,
না না, 2 থেকে 3 হাজার টাকা আপনার ডিসকাউন্ট হয়ে যাবে।
2 থেকে 3 হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে। তবে খাটের জন্য আপনাদের দোকান বিখ্যাত আমি শুনেছি। দেখুন, আমার তো খাট দেখি একদম মন ভরে গেল, এত খাট
না, সেটা আমরা ওই হিসাবেই তৈরি করি, যেহেতু আমাদের এটা ইন্ডাস্ট্রি, আমরা এখানে প্রচুর শ্রমিক রয়েছি, তাদেরকে আমাদের রাখতে হয়, তাদেরকে চলাতে হয়, তার জন্য আমাদের প্রোডাক্টও সেরকম বাড়তেছে। আবার তার থেকে আমরা কাস্টমারদের যাতে ভালোভাবে সার্ভিস দিতে পারি এবং ওনাদের যে জিনিসটা আমরা প্রোডাক্টটা তৈরি করব সেটা যাতে অনেক দিন যায়, আমাদের যাতে পরিচিত হয়, একটা সুনাম হয়, তার জন্য আমরা অনেক চেষ্টা করতেছি এবং আগামী দিনে এই জিনিসটা আমরা ধরে রাখতে চাই, যাতে আপনাদের আশীর্বাদে এবং আপনাদের সহযোগিতায় আমরা কারখানাটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি।
সার্ভিস দিতে পারে, আরও এগিয়ে যেতে। হ্যাঁ ঠিকই, খুবই ভালো, আমার তো খুবই ভালো লাগলো আপনাদের জিনিসগুলো।
ও এবং আপনাদের
এটাও কি সোফা কাম বেড মনে হয়?
এটাও সোফা কাম বেড, এটাও sofa cum bed, sofa cum bed, sofa cum bed actually আপনার ভেতরে ভেতরে আমাদের 6 ফুট রাখতে হয়, তো 7 ফুট 3 ইঞ্চি হয় বাই বাই।
এটা তো অনেক বড় দেখা যাচ্ছে। অনেক বড় এটা।
হ্যাঁ,
এটার দাম কত রেখেছিলেন?
এটাও দাম রেখেছি আমরা 32,000 টাকা।
32,000 টাকা। আর ডাইনিং টেবিল আছে না আপনাদের?
ডাইনিং টেবিল আছে, তো বর্তমানে তৈরি হচ্ছে, এই মুহূর্তে স্টকে নেই, তৈরি হচ্ছে।
ও, এই মুহূর্তে স্টকে নেই। আচ্ছা, আর কাচের কোনো আইটেম রাখেন না আপনারা?
কাচের আইটেম শুধু ডাইনিং টেবিলই রাখি, ডাইনিং টেবিল, টি টেবিল।
ডাইনিং টেবিল কীরকম, ওগুলো কীরকম রেঞ্জ থেকে শুরু হয়?
মোটামুটি আপনার ডাইনিং টেবিল 4 চেয়ার দিয়ে, সাধারণত 4 চেয়ার দিয়ে 34,000 টাকা দাম পড়ে যায়, 34,000 টাকা।
34,000 টাকার দাম। আচ্ছা আচ্ছা,
আর যদি ছ চেয়ার নেন তাহলে 48, 42, 44 এর মধ্যে এসে যায়।
ঠিক আছে। তো বন্ধুরা, আপনারা চাইলে কোচবিহারে দাস ফার্নিচার, তো এটা
হ্যাঁ, দাস ফার্নিচারে আসবেন, নীলকুঠি রাজেন্দ্রবতী কোচবিহার।
ঠিকানা হচ্ছে, ঠিকানাটা আচ্ছা, এটা নীলকুঠি রাজেন তেপতি বলে এটাকে।
হ্যাঁ, রাজেন্দ্রবতী বলে কোচবিহার, মানে তুফানগঞ্জ রোডে যেতে গেলে ডান সাইডে পড়ে, চেকপোস্টের আগে।
আচ্ছা আচ্ছা, চেকপোস্টের আগে। ঠিক আছে, আপনারা অবশ্যই আসবেন। এখানে খাটের প্রচুর কালেকশন রয়েছে। আমি তো যে খাটটাই দেখছি সেটাই আমার পছন্দ হয়ে যাচ্ছে। কাগজপত্র সব ঠিকঠাক করে একদম জেনুইন জিনিস পাবেন।
একদম সব দিয়ে, একদম সব কিছু দিয়ে, ইনক্লুড জিনিস দিয়ে
আর কাঠের গ্যারান্টি আছে তো?
একদম লাইফ টাইম গ্যারান্টি থাকবে।
কাঠের একদম লাইফ টাইম গ্যারান্টি আছে।
কোনো কিছু হলে আমরা রিপ্লেসও করে দেবো, সেরকম হলে আমরা রিপ্লেসও করে দেবো।
ঠিক আছে, চলুন তো সামনের খাটগুলো দেখা হয়নি, গ্লাস দিয়ে আটকানো আছে, ওখানেও কিছু খাট দেখেছি।
বাবুদা দেখাও, তুমি একটু দাও।
আচ্ছা,
এই চেয়ারটার দাম কি আছে?
এই চেয়ারটার দাম দাদা একটু কস্টলি আছে, দামটা
আচ্ছা, কীরকম দাম আছে এটা?
এটা আপনার 20,000 টাকা পড়ে যাবে চেয়ারটা।
20,000 টাকা পড়ে যাবে। হ্যাঁ, কাজও তো অসাধারণ, দেখুন কাজ দেখুন। এই যে এই সামনে কিছু খাটের কালেকশন রয়েছে, এগুলো কি ওরকমই দাম?
এগুলোর দাম কম বেশি আছে।
এই যে সামনেরগুলো।
সামনে এগুলো 2 ইঞ্চি পাটাই দিয়ে তৈরি করা, এগুলো আপনার 55,000 টাকা দাম আছে, এটা ডিসকাউন্ট করে দাম পড়ে যাবে আপনার 49,500 টাকা।
আচ্ছা, দেখুন প্রচুর কালেকশন রয়েছে।
পিসের পাশে, পিসের পাশে আর দোতলা
মোটামুটি আইডিয়া 55 থেকে 60 হাজার টাকার মধ্যে বড় খাট, ভালো কোয়ালিটির খাট হয়ে যাবে, একদম ওয়ারেন্টি সমেত।
একদম একদম
একদম একদম।
লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে, তাতে নিঃসন্দেহে।
কাঠ সব ফরেস্টের, আমাদের সব ফরেস্টের কাঠ, অকশন করা কাঠ, ফরেস্টের কাঠ।
হ্যাঁ,
কাঠের ব্যাপারে কোনো বঞ্চনা নেই।
এ মা, এটা তো দুর্দান্ত গো। এটার দাম কত?
এটার দাম পড়ে যাবে আপনার 65,000 টাকা।
এটা 65,000 টাকা দাম। কাজ অসাধারণ কাজ।
কাঠ যা আছে সব ফরেস্টের অকশন করা কাঠ, কাঠের ব্যাপারে কোনো সমস্যা নেই।
আচ্ছা, বার্নিশগুলো আপনারা কি হাতে করা বার্নিশ না এগুলো মেশিনে?
সব মেশিন এগুলো এশিয়ান পেন্টসের, সব পিউ সিলার গ্লোজি, সবই এশিয়ান পেন্টসের। এখন তো হাত বার্নিশ খুব কম চলে, সবাই এখন শাইন চায়, গ্লোজ চায়, এই জন্যই আর কি।
ঠিক আছে, খুব ভালো লাগলো। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আসবেন, যদি ফার্নিচার নিতে চান এখানে আসতে পারেন।
সিংহাসনে
এই যে এখানে প্রচুর সিংহাসনের কালেকশন রয়েছে। এগুলো কিরকম রেঞ্জ থেকে শুরু?
14,000, 15,000,
14,000 15,000 টাকা থেকে শুরু।
14,000, 15,000, 16,000, 17,000, 18,000 এর মধ্যে সব।
আচ্ছা,
2.5 ফিট, 3 ফিট সব
14,000 থেকে 17-18 হাজার টাকার মধ্যে প্রচুর সিংহাসন রয়েছে।
সব হচ্ছে সেগুন কাঠের।
দেখুন সিংহাসনের কালেকশন দেখুন, অনেক বড় শোরুমটা। এটা কি কাঠের কালোটা?
এটা সেগুন কাঠের, এটা হচ্ছে যে ডার্ক ব্রাউন কালার করা, ডার্ক ব্রাউন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শিশু কাঠ ভেবেছি আমি।
না, সেগুন কাঠ শিশু কাঠের হয় না, এখানে সব সেগুন কাঠের হয়।
শিশু কাঠের এখন আর কাজ হয় না।
এবার কেউ যদি ডিফারেন্ট কোনো কাঠের কথা বলে আমাদেরকে, যদি সেটা সেরকম ফরেস্টের থেকে পাই তবে সেটাকে ফার্নিচার করি। যেমন মনে করেন আপনার মেহগনি কাঠ, মেহগনি কাঠ এখন খুব ভালো চলছে, মেহগনি কাঠেরও খুব সুন্দর।
হ্যাঁ,
এখন ওটা দিয়ে অনেকে ফার্নিচার করছে, রেটটা একটু কম হয় সেগুনের থেকে।
এগুলো কি, এগুলো কিরকম রেঞ্জ?
এগুলো সব টি টেবিল,
উপরে বোধহয় গ্লাস বসে, তাই না?
উপরে গ্লাস হবে। এটা হচ্ছে আপনার, এটা রেট আছে 8,000 টাকা। এটা 2 ইঞ্চির মধ্যে করা, এটা 1.5 ইঞ্চির মধ্যে করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 8,000 টাকা, এটা 7,500 টাকা।
7,500 টাকা। আর এই টেবিলগুলো, কি টেবিলগুলো, এই যেগুলো?
এটা হচ্ছে 7,500 টাকা।
7,500।
এটা 8,000, 8,000, সব হাতের মধ্যে। 8,000।
আচ্ছা আচ্ছা,
চেয়ার এগুলো 5,000 টাকা করে আছে, টোটাল সেগুন 5,000 টোটাল সেগুন।
এক একটা চেয়ার 5,000 টাকা করে।
এটা ডাইনিং স্ট্যান্ড, ডাইনিং এ 16,000 টাকা গ্লাস দিয়ে।
এগুলো কিরকম? 16,000 টাকা গ্লাস দিয়ে। এই যে আমি একদম ফ্যাক্টরির ভিতরে চলে এলাম। এই কারখানায় দেখুন কাঠের স্টক দেখুন, এখানে চতুর্দিকে কাজ হচ্ছে, মিস্ত্রিরা কাজ করছে।
কমল।
ও তাই বলছি এত সুন্দর কাজ, এগুলো সব কম্পিউটারে কাজ চলছে।
বন্ধুরা, এখানে কম্পিউটারের দ্বারা মেশিনে বিভিন্ন ধরনের ডিজাইনের কাজ করা হচ্ছে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, আপনারা যদি ফার্নিচার নেন অবশ্যই ভালো করে যাচাই করে নেবেন, কারণ আমি আপনাদের দোকান দেখাতে পারি, কিন্তু গুণগত মান সেটা আপনারা সম্পূর্ণ ভালোভাবে যাচাই করে বিবেচনা করে নেবেন।
এটা কি ডিজাইন করা?
তার জন্য আমি বা আমার ইউটিউব চ্যানেলের কোনো দায়ী থাকবো না আমরা। তো এখন এখানে তিনখানা মেশিন দেখতে পাচ্ছি, এটা আর একটা মেশিন, এখানেও সেম কাজ করা হচ্ছে মেশিন দিয়ে, এটাও কম্পিউটার দ্বারা পরিচালিত মেশিন।
এই যে এখানে এটা কম্পিউটারে কাজ চলছে।
তো নো ডাউট নিখুঁত কাজ হবে এখানে, তো আপনারা চাইলে এখানে আসতেই পারেন।
শোনা যাবে না।
এপাশে আরও একখানা মেশিন রয়েছে। এই ধরনের মেশিনগুলো একসময় আমাদের এখানে পাওয়া যেত না, তবে এখন সব ধরনের মেশিনই চলে এসছে আমাদের ছোট্ট রাজার শহর কোচবিহারে।
আরেকটা মেশিন, এখানে ডিজাইনের কাজ চলছে।
তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, অনেক অনেক শেয়ার করবেন।
এটা কি machine?
CNC machine.
CNC machine. এটা দিয়ে কি হয়?
এটা দিয়ে কাঠের এমডিএফ জালি যত ধরনের ডিজাইন হয় এই মেশিন দিয়েই হয়।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা কম্পিউটারে সিলেক্ট করে দেন।
কম্পিউটার সিলেক্ট করে দেয়, কম্পিউটার মেশিন।
ঠিক আছে। আর এটা কি মেশিন? এটা পালিশ?
না, এটা হচ্ছে ডাস্ট কালেক্টর,
ও, এই মেশিনটা দিয়ে ডাস্ট কালেক্ট করা হয়। আচ্ছা, ঠিক আছে। ওটা ছিল সিএমসি মেশিন।
CNC।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে যে এই মেশিনটা যেটা ইয়ে করে বার্নিশ করে, বার্নিশের হ্যাপম মেশিন
আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা ডিজাইন টিজাইন গুলো হাতে বানান না, সব মেশিনই বানান।
সব।
আচ্ছা, এর জন্য এতটা সূক্ষ্ম।
আমার লোকরা তারপর এই ওই চার পাল্লা ওয়ার্ড্রপ ফিটিং, পাল্লা ফিটিং হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ওয়ার্ড্রোব গুলো কিরকম দাম?
এইটার দাম হচ্ছে 65,000।
65,000 টাকা। আচ্ছা,
বার্নিশ করছে, বার্নিশের চাপ চলছে যে যতটুকু হাতে কিছু কিছু করার পরে ওই যে মেশিন দিয়ে বার্নিশ করবে।
হুম, আচ্ছা, এর জন্য এত সুন্দর বার্নিশ, গ্লেজি।
সব এশিয়ান পেন্টের, এশিয়ান পেন্টের সব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে এই দোকানের কর্ণধার দাদা সঙ্গে একটু কথা বলে নিচ্ছি। নমস্কার দাদা।
নমস্কার নমস্কার।
তো আপনার দোকানে তো খাটগুলো দেখলাম, অসাধারণ সব কালেকশন, আমার তো দুর্দান্ত লাগলো। তো আপনি আমার অডিয়েন্সদের জন্য কিছু যদি বলতে চান বলতে পারেন।
এখানে আপনি সব রকমই ফার্নিচার পাবেন, আপনার বিয়ের পারপাসে হোক বা আপনার জেনারেল অর্ডার হোক, সব রকমই পাবেন।
আচ্ছা
এবার হচ্ছে আপনি যদি মনে করেন যে সেগুন কাঠ আপনি দেখে বানানোর পরে দেখে নিয়ে যাবেন বার্নিশের আগে, তাও পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এবার আপনি এসে দেখতে পারেন, দেখে আপনি স্যাটিসফাইড যদি হন আপনি নিতে পারেন, কোনো রকম প্রবলেম নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাইন্যান্সের কোনো ব্যবস্থা নেই?
ফাইন্যান্সের আমরা সেরকমই নেই, তবে আমরা করে দিব ওই যদি সেরকম, হ্যাঁ যদি নিতে চায় তো আমরা ওই আধার কার্ড রেখে ওই দুটো তিনটা ইনস্টলমেন্টের ব্যবস্থা করে দিতে পারি, ওই ওই চেকের মাধ্যমে।
মানে কেউ যদি ফাইন্যান্সে নিতে চায়
হ্যাঁ, অ্যাডভান্স চেক দিতে হবে।
চেকের মাধ্যমে, মানে যেরকম ওই গাড়ি ঠাড়িতে যেরকম ইয়ে হয়, ফাইন্যান্স হয়, হ্যাঁ, বাজাজ ফাইন্যান্স বা আদার্স।
অ্যাডভান্স চেক দিতে হবে। হুম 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 ঠিক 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 ঠিক, ওই ধরনেরই অনেকটা। ঠিক আছে,
আচ্ছা, মানে দু তিনটে, এর বেশিতে কেউ নিতে পারবে না।
3টা হার্ডলি 4টা, এর উপরে আমরা ই করি না, তো 4টা অবধি আমরা করে দিই।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, আপনারা এখানে ফাইন্যান্সের সুবিধাও পাচ্ছেন। তো আশা রাখছি আপনারা যদি কোচবিহারে কেউ ফার্নিচার নিতে চান, নেওয়ার আগে অবশ্যই একবার ওনার শোরুমে ভিজিট করে যাবেন। আশা রাখছি আপনারা নিরাশ হবেন না।
ঠিক
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ।
ঠিক।
আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা একটু মোবাইলের সামনে বলে দিন,
9434317546,
আরেকবার বলেন।
9434317546।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে।
তো দাদার দোকানের ভিজিটিং কার্ড, তো আপনারা এখান থেকে মোবাইল থেকে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, বা এখানে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আপনারা আসতে পারেন। আচ্ছা, আপনাদের দোকান তো প্রতিদিনই খোলা থাকে, রোববারও খোলা থাকে?
প্রতিদিন রোববারও খোলা থাকে, রোববারও খোলা থাকে, 6টা অবধি খোলা থাকে রোববার, এমনি 8:30 অবধি বাকি দিন খোলা থাকে। রোববার আপনার 6টা অবধি খোলা থাকে।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক।
আজকের মতন বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন।